তো আমাদের শিপে আমরা কিভাবে ফ্রেশ ওয়াটার নেই সেই জিনিসটা আজকে আপনাদেরকে একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম। আমরা এখন রাশিয়ার একটা পোর্টে আছি। তো আমাদের শিপে আমরা কিভাবে ফ্রেশ ওয়াটার নেই সেই জিনিসটা আজকে আপনাদেরকে একটু তুলে ধরবো। কারণ আপনারা হয়তো জানেন যে আমরা সমুদ্রের মধ্যে থাকলেও, এত পানির মধ্যে থাকলেও সমুদ্রের পানি এত লবণাক্ত যে এটা আসলে খাওয়া বা ব্যবহার করার মতো উপযোগী না। যদিও আমাদের ফ্রেশ ওয়াটার জেনারেটর আছে শিপে, যেটা হচ্ছে সল্ট ওয়াটারকে সেটা কনভার্ট করে ফ্রেশ করে রিফাইন করে সেটা ফ্রেশ ওয়াটারে কনভার্ট করে। তো যখন শিপ চলে রানিং অবস্থায় থাকে তখন এই মেশিনটা কাজ করে। তো আমাদের হচ্ছে যে শিপে দৈনিক দেখা যাচ্ছে যে 6 টন 7 টন করে পানি লাগে প্রত্যেকটা জিনিসে ব্যবহারের জন্য। কিছু পানি লাগে মেশিনারিজের জন্য, কিছু পানি লাগে আমাদের ব্যবহারের জন্য, থাকা খাওয়া গোসল রান্না বান্না এবং ক্লিনিং এর জন্য। তো আমরা যখন লাস্ট রাশিয়াতে আসি তার আগে আমরা অনেকদিন আনএক্সপেক্টেড ভাবে ওয়েটিং করেছিলাম, বাইরে ড্রিফটিং করেছিলাম, আমাদের পোর্টে ঢোকার পারমিশন হয় নাই, এজন্য আমাদের ফ্রেশ ওয়াটারের অনেক শর্টেজ হয়ে যায়। তা আমরা পোর্ট থেকে এখন পানি নিচ্ছি। তা আপনাদেরকে একটু দেখাই। আমাদের এই যে পাইপটা দেখছেন, এই পাইপটা হচ্ছে আমাদের যে ফ্রেশ ওয়াটার ট্যাঙ্ক আছে পেছনের দিকে, পোর্ট সাইড এবং স্টারবোর্ড, এই দুইটা ট্যাঙ্কের সাথে হচ্ছে এই পাইপের মাথাটা কানেক্ট করছে একটা একটা করে। এখন আমরা স্টারবোর্ড সাইড মানে ডান দিকেরটাতে নিচ্ছি, আর এক মাথা হচ্ছে এইখানে কানেক্টেড আছে। এখানে আপনাদের একটা জিনিস দেখাই যে এই যে এখানে যে রিডিং দেখছেন 0718 অলমোস্ট 2, আমরা শুরু করেছিলাম 07180-তে। প্রত্যেকটা কাঁটা হচ্ছে 1 টন করে, মানে যত টন যাবে সেখানে এখানে রিডিং হবে। তো আমরা শুরু করেছিলাম 07180-তে, তো প্রায় 2 টন মতো অলরেডি চলে গেছে। আমরা টোটাল 100 টন মতো নিব। এবং আপনাদেরকে যদি একটু বলি, আপনারাও শুনে অবাক হবেন যে 1 টন পানির দাম প্রায় $10, তো বাংলা টাকায় সেটা হয় 120 টাকা। তাহলে 100 টন পানির দাম ঠিক কত টাকা আসে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরকে যদি একটু বলি, আমরা এখন যে পোর্টে আছি, আমরা এখানে স্টিল স্ল্যাব লোড করব এবং এই কার্গো নিয়ে আমরা নর্থ আমেরিকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা দিব। আপনাদেরকে যদি একটু পোর্টটা দেখায়, এখানে এই যে ট্রেনটা দেখতেছেন, এটা মালবাহী ট্রেনে করে কয়লা আসছে ফ্যাক্টরি থেকে। ওই পাশে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে এখানে কয়লা এসে ওই পাশে শিপে লোড করছে, বাট আমাদের জন্য স্টিল স্ল্যাব। আর এটা হচ্ছে আমাদের শিপের প্রোপেলার, সরি হাল রাডার। আমাদের প্রোপেলারটা এখন নিমজ্জিত আছে। আর এই যে দাগ দেখতেছেন, এটা হচ্ছে শিপের ড্রাফট। এই ড্রাফট দেখে আমরা বুঝতে পারি, ক্যালকুলেট করতে পারি যে কতটুকু মাল লোড বা আনলোড হয়েছে। এবং এই যে ল্যাডারটা দেখতেছেন, এই ল্যাডারটা হচ্ছে গ্যাংওয়ে ল্যাডার। এই ল্যাডার দিয়েই আমরা শিপে উঠানামা করি যখন পোর্টে বাঁধা থাকে। আর এই যে দুইটা রশি আর পেছনে চারটা রশি, টোটাল 6টা রশি। আর সামনের দিকে আমাদের ফরওয়ার্ড সাইডে আর 6টা রশি, টোটাল 12টা রশি দিয়ে পোর্টে বাঁধা থাকে। ওই পাশে দেখতেছেন আর 6টা রশি দেওয়া আছে। আর আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি, এই যে দুইটা দেখতেছেন এগুলা হচ্ছে র্যাট গার্ড। এই র্যাট গার্ড গুলা ব্যবহার করা হয় কেন, যে শিপে পোর্টে যদি কোনো ইঁদুর থাকে তাহলে হচ্ছে যে এই দিক দিয়ে রশি দিয়ে ইঁদুর আমাদের শিপে খুব সহজেই চলে যেতে পারবে। তো এই একবার ইঁদুর যদি শিপে যায় তাহলে এটা কন্ট্রোল করা অনেক কঠিন হয়ে যাবে, এত বড় শিপ পুরা ইঁদুরের খারাপ অবস্থা হয়ে যাবে। তো এই জন্য এই র্যাট গার্ডগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা রোপে, যাতে কোনো ইঁদুর এখান দিয়ে না যেতে পারে। আমি এখন এই ল্যাডার দিয়ে উঠবো। এই ট্রেনে করে কার্গো আসতেছে, এইগুলো হচ্ছে কয়লা। আমাদের সামনে একটা শিপ আছে, সেই শিপে লোড করার জন্য ইন্ডাস্ট্রি থেকে ডিরেক্ট কয়লা আসতেছে, বাট আমাদের শিপের জন্য এগুলো কার্গো। এগুলো হচ্ছে স্টিল স্ল্যাব, দেখতেই পাচ্ছেন। এই স্টিল স্ল্যাবগুলো দিয়ে আমাদের লোড করা হবে এবং আমরা নর্থ আমেরিকার দিকে রওনা দিব। তো আপনাদেরকে যে জিনিসটা বলতেছিলাম, এই ফ্রেশ ওয়াটার হোস পাইপ দিয়ে এই যে আমাদের এখানে ট্যাঙ্কের, ফ্রেশ ওয়াটার ট্যাঙ্কের এটা হচ্ছে পাইপ, এখানে কানেক্ট করা হয়েছে এবং এই ফ্রেশ ওয়াটার নেওয়া হচ্ছে। তো আমাদের শিপে এইভাবেই ফ্রেশ ওয়াটার নেওয়া হয়। ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারছেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমাকে নতুন দেখছেন, আমি হচ্ছি ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র নিয়ে ভিডিও করে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। নিচ থেকে উপরে আসছি, এই জন্য একটু হাঁপাই গেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।